সংসারের কাজ করে পূজা
আপনার নাম?
অর্চনা রায়,
আপনি কোথা থেকে আসছেন?
আমগুড়ি থেকে।
আমগুড়ি থেকে। বলে এই যে ময়নামাতা কালীবাড়িতে কিসের জন্য এসছেন?
হ্যাঁ,
ময়নামাতা কালীবাড়িতে কিসের জন্য আসছেন, কি করলেন?
আমরা ষষ্ঠী পূজা দিতে আসি।
ষষ্ঠী পুজো দিতে আসেন। প্রতি বছরই আসেন?
না, এবার আমাদের প্রথম।
এইবার প্রথম আস। আচ্ছা,
করে পূজা দেবে, সব সত্যি ঘরে তুলে দেবে। দেখি তুলসী তলায় নাতে রেখে দাও ওখানে, মাকে সন্ধ্যাবেলা দেবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
পূজা দেবে। আর ষষ্ঠীর ব্রত করলে বাচ্চা দেখে মারবেন না, যতই ক্ষতি করুক আর দুষ্টাম করবে বাচ্চারা, যতই ক্ষতি করুক।
সুমনা রায়।
বললাম এই যে আজকে ময়নামাতা কালীবাড়িতে এসছেন, কি করলেন আজকে?
আমাদের এখানে ষষ্ঠী পুজো হলো আজকে, ষষ্ঠী জন্য পুজো দিলাম।
আচ্ছা, পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর।
প্রতি বছরই পুজো দেন? কোথায় দেন? এই
হ্যাঁ, এখানেই দিই, ময়না মা কালীবাড়ি।
মানে কোন জায়গা এটা? হুম। আজকে ময়নামাতা কালীবাড়িতে কি হচ্ছে আজকে?
এটা হচ্ছে অরণ্য ষষ্ঠী কিংবা জামাই ষষ্ঠী বলে। হ্যাঁ, অরণ্যের মধ্যে পূজা হতো, তাই বট গাছ পাকড় গাছ লাগে আর পূজা করে। বৃন্দ বাসনই স্কন্ধ অরণ্য ষষ্ঠী। হ্যাঁ, সব ভক্তরা আসছে, জামাই ছেলে মেয়ে এদের দীর্ঘ আয়ু কামনা করার জন্য এই ষষ্ঠী পূজা হয়।
কোথায় হচ্ছে এটা?
আর এটা ময়নামাতা কালীবাড়িতে হচ্ছে।